ওজন নিবে কিন্তু 250 কেজি, আর এটার হাইটটা হবে আপনার 5 ফিট। এটার সাথে আজকে 10টা আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন। একবার একটু ছোট সাইজের ভিতরে দোলনা দেখান, যেই দোলনার ভিতরে আমার 2 বছরের বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট পারসন সবাই বসতে পারে। তবে সবথেকে বড় কথা, ভিউয়ার্সদের জন্য আজকে রয়েছে একটা সুবর্ণ সুযোগ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে। হ্যালো আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা, কেননা আজকে এরকম একটা সাইজের দোলনা নিয়ে আসছি যেটা একজনের জন্য পারফেক্ট একটা সাইজ। অনেকেরই ঢাকা শহরে যেরকম জায়গা স্পেস অনেক কম থাকে, এই জন্য অনেকেই বলে আমার একটু ছোট সাইজের ভিতরে দোলনা দেখান, যেই দোলনার ভিতরে আমার 2 বছরের বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট পারসন সবাই বসতে পারে, তবে একজন মানুষের জন্য পারফেক্টলি একটা সাইজ। তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা আজকে, এটা হচ্ছে একজন মানুষের জন্য পারফেক্টলি একটা সাইজ, কেননা এটা যত হেলদি মানুষই হোক একজন পারফেক্টভাবে বসতে পারবে। আর এটার ভিতরে ওজন নিবে কিন্তু 250 কেজি, 250 কেজি পর্যন্ত অনায়াসে ওজন নিতে পারবেন। আর এটার হাইটটা হবে আপনার 5 ফিট, টোটাল হাইট হবে 5 ফিট। এবং এটার সাথে আজকে 10টা আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন একটা দোলনা কিনলে। 10টা আইটেম কি কি থাকবে আসেন দেখাই দেই। প্রথমে একটা বসার জন্য গদি পাবেন, তারপর দুইটা সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, দুইটা ফুল পাবেন, একটা মশুরি পাবেন, ঝুলানোর জন্য একটা এস পাবেন, সিকল পাবেন, প্লাস you angle পাবেন। তার পাশাপাশি থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এবং সবথেকে বড় কথা, ভিউয়ার্সদের জন্য আজকে রয়েছে একটা সুবর্ণ সুযোগ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে। 72 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন, দেখে শুনে বুঝে তারপর ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। অ্যাভেলেবেল কালার আছে, চলুন আমরা কালারগুলো দেখাই দিই। একটা পেয়ে যাবেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে। আর অবশ্যই আপনারা কিন্তু মশুরি, গদি এবং ফুলের কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন। একটা পাবেন রয়্যাল ব্লুর ভিতরে, পাশাপাশি একটা পাবেন মেরুন কালার ভিতরে, একটা আছে নেভি ব্লু কালারের ভিতরে। তারপরে ভাবিদের ক্রাশ, বোনেদের ক্রাশ, এই যে দেখেন একটা পিঙ্ক কালারের ভিতরে, পাশাপাশি পাবেন ইয়েলো কালারের ভিতরে, আরেকটা কালার আছে আমাদের কাছে পার্পেল কালারের ভিতরে, ডিপ পার্পেল। এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার red colour plus biscuit colour. প্রত্যেকটা কালারই আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে, যার যে কালার পছন্দ হয় আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, কিংবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। 1 টাকা অগ্রিম এডভান্স ছাড়া প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন আপনার ঘরে। ঘরে যাওয়ার পরে আপনার হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর পুরো টাকা পেমেন্ট করবেন। এর আগে অগ্রিম একটা টাকা আপনাকে দিতে হবে না। আর আজকে কিন্তু এই দোলনাটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে আজকে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এইখান থেকে যে কোনো কালার নেন একজন মানুষের জন্য, আবারও বলতেছি একজন মানুষের জন্য পারফেক্টলি একটা সাইজ। এই সাইজটা যারা নেবেন আমাদের কাছ থেকে একেবারে ধামাকা প্রাইসে নিয়ে নিতে পারবেন। ধামাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র 3700 টাকায়, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি এবং 1 টাকা অগ্রিম এডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। পাশাপাশি পেয়ে যাবেন 10টা আইটেম সম্পূর্ণ ফ্রি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।